ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম আই ফুরিজা আলাইকুমুস সিয়াম, অর্থাৎ তোমাদের উপর রোজারে ফরজ করিয়া দিলাম। কিতা করিয়া দিলাম? মাতো না হলে কিতা করিয়া দিলাম? ফরজ করিয়া দিলাম। আল্লাহ যদি কোনো জিনিস ফরজ করিয়া দিলায় তে ইটারে গুরুত্ব দিবার লাগি আর কেউর দিক লাগানির দরকার আসেনি? মাতকা দরকার আসেনি? না, দরকার নাই। আর কোনটার দরকার নাই। আমি অর্ডার দিলাম, অর্ডার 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 অর্ডার, মানতে হবে। মানো না, সুযোগ দিলাম, ছাড় দিলাম, তবে ছাড়িয়া দিতাম না। কিতা করতাম না? মাতো না, কিতা করতাম না? আল্লাহ ছাড় দে, ছাড়িয়া দে না। নমাজ যে ফলে আর নমাজ যে ফলে না, যে নমাজ ফলে না এ বাত পায়নি? পায়। পায়নি? পায়। ছাড় দিলাম, ছাড় দিলাম, তবে সুম্মা ইলাইনা তুরজাউন, ফিরিয়া আমার কাছে আওয়া লাগবো, কোনো বেটাগিরি কোনো কাজে আসবে না। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। একবার কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কইবে, কোথায় শাদ্দাদ, কোথায় নমরুদ, কোথায় ফেরাউন, বেটাগিরি তো কম দেখাইছো না, এবলা একবার তা গর্দনা তুলা মারো না। সে গর্দনা তুলা মারতে পারবানি? পারবানি? পারবানি না। আবার বাগিয়াও যাইবার কোনো জায়গা নাই, আসেনি? নাই। বাংলাদেশের কোনো নাগরিক যদি দেশের মানচিত্রর বাড়া যায় কি সহজে লাগাল পাওয়া যায় না। আল্লাহর মানচিত্রর বাইরে যাইবার কোনো জায়গা আসেনি? ওহুয়া আহাতা বিকুল্লি শাইইন ইলমা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হন আল্লাহু আকবার। আসমান জমিনের মাঝে আল্লাহর কাছে লুকাইল কোনো জায়গা নাই, আল্লাহর নাগালের বাইরে যাইবারও কোনো জায়গা নাই। যাক দোস্ত হল আর বুজুর্গ হল, রোজা মাস সামনে আসছে, আল্লাহ।